হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই তিনটে কালারের কাপড় দিয়ে একটি ইউনিক ডিজাইনের আসন তৈরি করে দেখাবো। আসনটা গুলো হবে না, চৌকো হবে না, একটি ফুলের ডিজাইনের আসনটা হবে। তো চলুন এই আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। এই যে এখানে আমি কাপড়টা পেতে নিয়েছি, আর এখানে আরেকটা ডাইস কেটে নিয়েছি। এটা হলো পেপার দিয়ে ডাইসটা কেটে নিয়েছি ফুলের পাপড়ির। তো এই ডাইসটা ফেলেই এখন আমি কাপড়টাকে কেটে নিব। এই যে কাপড়টা কাটিং করা হয়ে গেল। এখন এই যে আমি কাপড়টা কেটেছি, নিচের কাপড়টা, এই কাপড়টার উপরে এই লাল কাপড়টাকে এভাবে রাখবো। তো এখন আমি এই নিচের কাপড়টার সাথে এই লাল কাপড়টাকে আটকে নিব। আর এই লাল কাপড়টা এটা কিন্তু উল্টো দিকে আছে। এখন আমি এই পাশ থেকে পুরো সেলাই দিয়ে এটাকে পুরো আটকে দিব, আর এই নিচের অংশটা ফাঁকা রাখবো। এই ফাঁকা অংশটা দিয়ে এই কাপড়টাকে আমি সোজা দিকে করে নিব। এই যে আমার এক পিস ফুলের পাপড়ি এখানে রেডি করা হয়ে গেল। আর এইভাবেই আমি সমস্ত পাপড়িগুলিকে রেডি করে নেব। এই যে এখানে আমার ফুলের পাপড়িগুলি রেডি করা হয়ে গেল। এই দুটো কালারের পাপড়ি আমি করে নিয়েছি। আর সাথে লাগবে আমার এরকম ধরনের একটা কাপড়। এখানে অনেক কটা কাপড় একসাথে আছে। আর এই নিচের কাপড়টা এটা শপিং ব্যাগ, আর উপরের কাপড়টা সুতির কাপড়। এই কাপড়টার উপরেই আজকের আমার আসনটা তৈরি হবে। আর এই কাপড়টার চারপাশে একটা গোল করে পাইপিং বসিয়ে দেব। আর পাইপিংটা বসাবো আমি এই কাপড়টা দিয়ে। আর এই কাপড়টার একটা সাইড কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি মুড়িয়ে সেলাই করে রেখেছি একটা সাইড, আর একটা সাইড কিন্তু কাঁচাই রয়েছে। এখন আমি এটার মধ্যে এই পাইপিংটা বসাবো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে সেলাই দিয়ে তারপরে পাইপিংটাকে ওই পাশে নিয়ে নেব।
এই যে এখানে আমার পাইপিংটা বসানো হয়ে গেল। এখন আমি এই যে ফুলের পাপড়িগুলি করে রেখেছি এগুলি দিয়ে এর মধ্যে ডিজাইনটা বসাবো। তো কিভাবে বসাচ্ছি সেটাই দেখাবো। এই যে ফুলের যে পাপড়িটা, এটার এইভাবে একটু বাঁশ দিয়ে দেখে নিব যে এর যে মিডল অংশটা কোথায়। এই মিডল অংশটাকে আমি এই পাইপিংটার মাঝে বসাবো এরকম করে। এই যে দেখুন, এই যে পাপড়িটা এরকম মিডল অংশ, আর এর মাঝে পাইপিংয়ের মাঝে এই ডিজাইনটা এরকম ভাবে বসবে। তো এরকম ভাবে আমি পরপর বসাতে থাকবো আর সেলাই করতে থাকবো। সেলাইটা আমি এর সাইড দিয়ে এইভাবে দিতে থাকবো। এই যে এখানে আমার প্রথম ডিজাইনটা হয়ে গেল। এখন আমি দ্বিতীয় ডিজাইনটা এর মধ্যে সেট করব এরকম করে, এরকম করে পরপর আমি বসাতে থাকবো আর সেলাই দিতে থাকবো এরকম করে। এটার মধ্যে যেমন দুটো সেলাই দিয়েছি, এর মধ্যেও দুটো সেলাই দিব। প্রথমে একটা সেলাই দিব, তারপরে আরেকটা সেলাই দিয়ে নেব। এই যে এখানে আমার দ্বিতীয় লাইনের ডিজাইনটা কমপ্লিট করা হয়ে গেল। এখন এই যে মাঝের যে অংশটা, এখানটাকে মেকআপ দিতে হবে। একটা গোল কাপড় কেটে, হলুদ কালারের একটা কাপড় কেটে এটাকে আমি মেকআপ দিয়ে নেব। আর কাপড়টা কাটার জন্য আমি এই গোল জিনিসটা নিয়ে নিলাম। আর এখানের কাপড়টা আমার 2 পিস কাপড় লাগবে কাটিং করার জন্য।
এই যে এখানে আমি দুই পিস কাপড় কেটে নিলাম। এখন এই কাপড়টা, নিচের কাপড়টা আমি এভাবে সোজা রাখবো আর উপরে কাপড়টা এখানে এভাবে উল্টো করে রাখবো। উল্টো করে রেখে পুরো গোল করে একটা সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে একটা পার্ট, এই পার্ট বা এই পার্ট, যে কোনো একটা পার্ট আমি কেটে এই কাপড়টাকে সোজা দিকে করে নিব। এই যে বন্ধুরা, এখানে আমার আসনটা পুরো রেডি করা হয়ে গেল। আপনাদেরকে প্রথমেই কিন্তু বলেছিলাম যে একটি নিত্য নতুন ডিজাইনের আপনাদেরকে আসন তৈরি করে আজকে দেখাবো, আর সেটাই কিন্তু আমি আজকে করে দেখিয়েছি। আপনারা নিজেরাও কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আজকের আসনটা। তো আজকের আসনটা আমি মাত্র তিনটে কালারের কাপড় দিয়ে করেছি, কিন্তু পাপড়ি আমি দুটো দিয়ে করেছি। আপনারা চাইলে একটা পাপড়ি দিয়েও করতে পারেন এই লালটা দিয়ে। তা লালটা দিয়ে যখনই পাপড়িটা করবেন তখন এই গোল অংশটা অনেকটা বড় হয়ে যাবে। আর যদি মনে করেন যে পাপড়িটাকে আরো অনেকটা বড় নেবেন তাহলে ছোটই করা যাবে, মানে ডিজাইনটা সম্পূর্ণ নিজেদের পছন্দ মতো করে করতে হবে। তো এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই দিবেন, আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের পর্বটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নিত্য নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।